হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, কৃষ্ণ জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়, যা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। দু হাজার পঁচিশ সালের হিন্দু চন্দ্র পঞ্জিকা অনুসারে কৃষ্ণ জন্মাষ্টমীর সূচনা ঘটেছে পনেরোই আগস্ট শুক্রবার, কিন্তু পালন করা হবে ষোলোই আগস্ট শনিবার। এটি চন্দ্রাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী এবং শ্রী জয়ন্তী নামেও পরিচিত। এটি কেবল ভারতেই নয়, বিশ্বের অন্যান্য প্রান্তেও একটি জাঁকজমকপূর্ণ উৎসব হিসেবে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে হিন্দু ধর্ম পূর্ণ প্রতিষ্ঠা এবং মধ্যযুগে কংসকে বধ করার জন্য ভগবান বিষ্ণু কৃষ্ণের অবতারে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান কৃষ্ণ তার একনিষ্ঠ ভক্তদের মধ্যে মাধব, কেশব, কানহা, কানহাইয়া, দেবকী নন্দন এবং বালগোপাল ইত্যাদি নামে সুপরিচিত। আসুন জেনে নেওয়া যাক কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো এবং ব্রতবিধি সম্পর্কে। হিন্দু সংস্কৃতি অনুসারে কৃষ্ণ জন্মাষ্টমীর এই শুভ উপলক্ষে প্রত্যেক ব্যক্তির উপবাস পালন করা অত্যন্ত সমর্থনযোগ্য। পুজো এবং ব্রতবিধি বোঝার সময় এসেছে, যার কোনো কঠোর নিয়ম নেই। এই দিনে পবিত্র স্নান এবং উপবাস করা বাধ্যতামূলক রীতিমতো। সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, তারপরে মন্দিরের আশেপাশে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শ্রীকৃষ্ণের একটি ছোট্ট ঘর সাজান। শ্রীকৃষ্ণের ছোট পুজোর কক্ষটি পদ্মফুল দিয়ে সুসজ্জিত করুন এবং সাথে অন্যান্য ফুলের মালাও আপনি সংগ্রহ করে রাখুন। কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপনের সময় ইতিবাচকতার জন্য ক্ষুধাকৃতির বাড়ির দেওয়ালে স্বস্তিক, শুভ লাভ এবং ওম ইত্যাদি থাকা উচিত। রাশিচক্রের কৃষ্ণ ঘরে শ্রীকৃষ্ণের প্রতিকৃতির সাথে দেবী দেবকী মূর্তি স্থাপন করা উচিত। সেই বাড়ির ভেতরে একটি দোলনা বা দোলনায় শিশু ভগবান শ্রীকৃষ্ণের একটি ছোট্ট মূর্তি স্থাপন করা উচিত। যতটা সম্ভব বিভিন্ন উপকরণ এবং অলঙ্কার দিয়ে সুসজ্জিত করে রাখা উচিত পূর্ণ নিষ্ঠার সাথে এবং ফুল, রোদ, নারকেল, পান, শসা, কমলা এবং বিভিন্ন ধরনের ফলের অলঙ্কার সহ ঘরের মূল গর্ভগৃহে শিশু ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা উচিত। মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে শঙ্খ বাজিয়ে আরতি করা উচিত। তারপরে ভোগ প্রসাদ বিতরণ করা উচিত। ব্রতী ভক্তরা যারা সকলেই উপবাস করেছেন তাদের নবমীর দিন ব্রাহ্মণদের খাওয়ানো উচিত, যাতে তাদের পরম আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, এই তো ছিল কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো ও ব্রতবিধি। এরপর আমরা শুনব এই কৃষ্ণ জন্মাষ্টমীর উপবাসের উপকারিতা। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, এখনও অবধি আপনারা যখন ভিডিওটা দেখছেন তবে একটি লাইক করেই দেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই দেন আর শেয়ার করে দেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। বন্ধুরা, ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, যদি কেউ মধ্যরাত্রি পর্যন্ত কৃষ্ণ জন্মাষ্টমীর উপবাস রাখে তাহলে তার অপরিসীম সুখ, আকাঙ্ক্ষা, সমৃদ্ধি, দীর্ঘায়ু এবং নিজস্ব একটি বিশাল রাজ্য লাভের সম্ভাবনা থাকে। এছাড়াও যে ব্যক্তি উপবাস পালন করে এবং কৃষ্ণের জন্ম না হওয়া পর্যন্ত কিছু খায় না, তার মুক্তি লাভ হয়। বন্ধুরা, এখন আমি শুরু করব এই কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কথা। আপনারা সকলে মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে শুনতে থাকুন এবং এখনও চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করলে একটি সাবস্ক্রাইব করেই দেন। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আসুন শুনে নিই কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা। দ্বাপর যুগে রাজা উগ্রসেন মথুরায় রাজত্ব করতেন। তার জঙ্গি পুত্র কংস তাকে সিংহাসন থেকে সরিয়ে নিজেই মথুরার রাজা হন। কংসের এক বোন ছিল দেবকী, যিনি বাসুদেব নামে একটি যদুবংশীয় প্রধানকে বিয়ে করেছিলেন। একবার কংস তার বোন দেবকীকে তার শ্বশুরবাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিলেন। আকাশপথে একটি কণ্ঠস্বর ভেসে এলো, হে কংস, তুমি যে দেবকীকে পরম ভালোবাসায় বহন করছো, এই গর্ভ থেকে জন্ম নেওয়া অষ্টম সন্তান তোমাকে হত্যা করবে। এই কথা শুনে কংস বাসুদেবকে হত্যা করার জন্য বেরিয়ে পড়লেন। তখন দেবকী বিনীতভাবে তাকে বললেন, আমি আমার গর্ভ থেকে সন্তানকে তোমার কাছে নিয়ে আসব, শ্যালককে হত্যা করে লাভ কি? কংস দেবকীকে গ্রহণ করে মথুরায় ফিরে যান। তিনি বাসুদেব এবং দেবকীকে কারাগারে রাখেন। বাসুদেব দেবকীর একে একে সাতটি সন্তান হয় এবং সাতটি জন্মের সাথে সাথেই কংস তাদেরকে হত্যা করে। এখন অষ্টম সন্তান জন্ম হতে চলেছে। কারাগারে তাদের কঠোর পাহারা দেওয়া হয়েছিল। একই সময় নন্দনের স্ত্রী যশোদারও একটি সন্তান হওয়ার কথা ছিল। বাসুদেব দেবকীর দুঃখজনক জীবন থেকে তিনি অষ্টম সন্তানকে রক্ষা করার জন্য একটি সমাধান বের করেন। সে সময় বাসুদেব দেবকীর একটি পুত্র সন্তান জন্ম হয়। সেই সময় কাকতালীয়ভাবে যশোদার গর্ভ থেকে একটি কন্যা সন্তানের জন্ম হয়, যা মায়া ছাড়া আর কিছুই ছিল না। দেবকী বাসুদেব যে কক্ষে বন্দী ছিলেন সেখানে হঠাৎ আলো জ্বেলে উঠল এবং তাদের সামনে শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে চতুর্ভুজা দেবতা আবির্ভূত হলেন। দুজনেই ঈশ্বরের পায়ে পড়ে গেলেন।
তারপর ঈশ্বর তাকে বললেন, এখন আমি আবার নবজাত শিশুর রূপ ধারণ করছি, তুমি আমাকে এই সময় বৃন্দাবনে তোমার বন্ধু নন্দনজির বাড়িতে পাঠিয়ে দাও এবং তার গর্ভে জন্ম নেওয়া মেয়েটিকে কংসের হাতে তুলে দাও। এই সময় পরিবেশ অনুকূল নয়, তবুও তুমি চিন্তা করো না, জাগ্রত প্রহরীরা ঘুমিয়ে পড়বে, কারাগারের দরজা আপনা আপনি খুলে যাবে এবং উত্তাল যমুনা তোমাকে পার হওয়ার পথ দেখিয়ে দেবে। এরপরেই বাসুদেব নবজাতক শিশু রূপে শ্রীকৃষ্ণকে সাথে নিয়ে কারাগার ত্যাগ করেন এবং অতল যমুনা পার হয়ে নন্দনজির বাড়িতে পৌঁছান। সেখানে তিনি নবজাতককে যশোদার সাথে শয়ন করান এবং মেয়েটিকে নিয়ে মথুরায় আসেন। কারাগারের দরজা আপনা আপনি খুলে যায়। এখন কংস খবর পান যে বাসুদেব দেবকীর একটি শিশু জন্মগ্রহণ করেছেন। সে কারাগারে গিয়ে দেবকীর হাত থেকে নবজাতক কন্যাকে ছিনিয়ে নিয়ে পৃথিবীতে আছড়ে ফেলতে চেয়েছিল, কিন্তু মেয়েটি আকাশে উড়ে গিয়ে সেখানে থেকে বলল, ওরে বোকা, আমার কি হবে? যে তোমাকে হত্যা করবে সে বৃন্দাবনে পৌঁছে গেছে, সে শীঘ্রই তোমার পাপের শাস্তি তোমাকে দেবে। এটিই হলো শ্রীকৃষ্ণের জন্মের গল্প এবং কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করছি বন্ধুরা আপনারা এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হলেন এবং আপনারা অতি অবশ্যই এই কৃষ্ণ জন্মাষ্টমীর দিন এবং তার পরের দিন এই ব্রত কথাটি আবারও শ্রবণ করবেন, এতে আপনাদের সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটিকে এখনও লাইক না করা থাকলে অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং এইরূপ ভিডিও সবার আগে দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।